হিরু আলম দুধ দিয়ে গোসল করে তারপরে আমাকে তিন তালাক দিয়েছে আমাকে পেপার্সে তালাক দিবে না কিন্তু সে আজও পর্যন্ত পেপার্সে তালাক দিচ্ছে না সে উল্টা আমাকেই বলছে তুমি ডিভোর্স দাও তালাক তো তুমি দিয়েছো তাহলে আমি কেন দিব আচ্ছা ঠিক আছে আমি ডিভোর্স দিলাম তুমি যেহেতু আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ ইসলামী শরীয়তে আমি তোমার কাছ থেকে তালাক পেয়েছি যেহেতু আমি একজন একজন ইসলাম যেহেতু আমি ইসলাম ধর্ম মেনে চলি সেহেতু আমার তালাক হয়ে গিয়েছে এটাই সত্য ঠিক আছে আমি আমার মতো সে তার মতো কিন্তু সে কিন্তু আমাকে কাগজ কলমে তালাক দেয়নি ইভেন সে আমাকে কাবিন নামাটাও দিচ্ছে না আজও পর্যন্ত তার কাছ থেকে আমি কাবিননামা নামা পাচ্ছি না সে কাবিন নামা আটকে রেখেছে যেহেতু সে কাবিন নামা আটকে রেখেছে সেক্ষেত্রে আমি কিভাবে তাকে ডিভোর্স দিব কাবিন নামা তো আমার প্রয়োজন আমার বিয়ের ডেট প্রয়োজন কাবির নামা প্রয়োজন সে আমাকে কাবির নামাও দিচ্ছে না সে নিজেও ডিভোর্স দিচ্ছে না সে এটা বলছে যে আমি এখন বিয়ে করতে পারবো আমি আমার মতো চলতে পারবো কিন্তু তুমি পারবে না তুমি আটকে থাকবে সেটাই হচ্ছে আমি আমার মতো কাজ করতে পারছি না আমি আমার মতো জীবন জীবিকা করতে পারছি না আমাকে আমার স্বাধীনতা সে হরণ করছে আমাকে সে ঘর বন্দি করে রাখছে সে ঠিকভাবে না আমার ভরণ পোষণ দিচ্ছে না সে ঠিকভাবে সে আমার খবর নিচ্ছে আবার সে আমাকে ঘরবন্দিও করে রাখছে সে সে তালাক দেওয়ার পর তার উচিত ছিল আমাকে ডিভোর্স করে দেওয়া কাগজ কলমেকে কিন্তু সে সেটা করছে না তো এর আগেও সে আমাকে নিয়ে অনেক হ্যারেস করেছে অনেক সাইবার বুলিং করেছে তার বিরুদ্ধেও আমি অ্যাকশন নিতে চাচ্ছি আইনগতভাবে ব্যবস্থা নিতে চাচ্ছি এবং গতকালকে দেখেছেন সে আমাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে আমাকে ভাষায় গালি দিয়েছে এখানে এখানে আদালত তাকে দিয়েছে কি আমার কোনো হাত গ্রেপ্তারি রয়েছে সে অন্যায় করেছে বিধে তো তার বিরুদ্ধে আমি মামলা করেছি তাই না সে কোর্ট অবমাননা করেছে যার কারণে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোনা জারি হয়েছে এখানে আমার অপরাধ কি সে আমাকে নিয়ে কেন গালিগালাজ করলো